ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে স্বাগতম। কুষ্টিয়ার বিখ্যাত পোড়ারুটি চা এখন নৈইয়ার বাজার, দাউদকান্দি উপজেলা নৈইয়ার বাজার। এই দোকানটি কিছুদিন আগে ওপেন করা হয়। ইতিমধ্যে স্থানীয়দের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ভিড় জমায়। বিকেল 3টায় এই দোকান ওপেন করা হয়। তাই আজকে আমিও চলে আসলাম ভালোবাসার চা ভাইরাল দোকানে, এখানকার তান্দুরি চা আর পোড়ারুটি খাওয়ার জন্য। প্রায় 40 মিনিট বসে অপেক্ষার পরে আমি পেলাম। তাদের দোকানে রুটি পোড়ানোর আগে কনডেন্স মিল্ক, বাদামের গুঁড়ো দিয়ে 10 সেকেন্ড পোড়ানো হয়। তারপর রুটিটার উপরে হালকা তিল ব্যবহার করা হয়। এখানকার স্পেশাল তান্দুরি চা এবং পোড়া রুটি 50 টাকা আর মালাই চা 20 টাকা। আজকে আমরা 6 জন আসছি এই ভালোবাসার চা ভাইরাল দোকানে পোড়ারুটি এবং তান্দুরি চা খাওয়ার জন্য। তবে আমি বলবো অন্যান্য জায়গা থেকে তাদের তান্দুরি চা এবং পোড়ারুটিটা বেস্ট, খাওয়ায়ও স্বাদ ছিল দুর্দান্ত। ভালোবাসার চা আসলেই যারা আসবেন তাদের চা আর পোড়ারুটি খেয়ে প্রেমে পড়ে যাবেন। আমি বলবো বন্ধু বান্ধব নিয়ে আসতে পারেন এই ভালোবাসার চা ভাইরাল দোকানে। এই শীতে যদি তান্দুরি চা আর পোড়া রুটি না খেয়ে থাকেন তাহলে আপনি একটা বড় জিনিস মিস করে ফেলবেন। আমি বলবো আপনারা খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত। এখানে দৈনিক 200 থেকে 300 কাপ তান্দুরি চা, তার সাথে 200 থেকে 300 পিস রুটি বিক্রি করে থাকেন। অল্প দিনের মধ্যে স্থানীয়দের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে তান্দুরি চা আর পোড়া রুটি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। যারাই আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিয়ে রাখবেন, যেন নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার এখানে চলে যায়।